তুমি কেন কাঁদো বাবা, কি হয়েছে? আমার গলা ধরে কয়, হুজুর আমার চাইতে দুঃখী মানুষ আর কেউ নাই। কেন বাবা? হুজুর আমার বাদ বাকি ভাইরা পাগড়ি নিল, সকালবেলা ওদের বাবা আসছে, ওদের মা আসছে, ওদের বাবা এসে না এসে ওদেরকে কোলে তুলে নিছে, ওদেরকে চুমু খাইছে, ওদেরকে টুপি কিনে দিছে। হুজুর আমার এই পাগড়িটা কে দেখবে? আমার পাগড়ি দেখার মতো কেউ নাই। আমার জীবনে আমি যত পাগড়ি দিছি, আমার জীবনে প্রতিনিয়ত প্রায় কম বেশি পাগড়ি পরাতে হয়। একটা পাগড়ি আমি দিয়েছিলাম এই টাঙ্গাইল এলেঙ্গা থেকে পশ্চিমে, কয়েকটা ছেলের মাথায় আমি পাগড়ি দিয়েছিলাম, কয়েকটা ছেলে এরকমই। সর্বশেষ যে ছেলেটার মাথায় পাগড়ি দিলাম, এই বাচ্চার চেয়ে ছোট, এই ছেলেটার চেয়ে, এই বাচ্চাটা ফর্সা, ওই ছেলেটা ছিল কালো, বাড়ি ছিল কুড়িগ্রাম। আমি কলিজাটা কাছের মতো ভেঙে খান খান হয়ে গেছে। আমি কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, সবাই মুস্কি হাসি, কারো চোখে পানি নেই। সর্বশেষ যে ছেলেটার মাথায় পাগড়ি কেবল ধরেছি, দেখি চোখ দিয়ে বৃষ্টির মতো পানি ঝরতেছে। কেরে কাঁদে কেন? আপনারা জানেন আমাদের এই শিশুগুলা, ওস্তাদের কাছে জিজ্ঞেস করেন, আমি অনেক দিন আমি বেডে বসে বসে কেঁদেছি। কলিং বেলটা যখন বেজে যায় রাত 4টের দিকে, ছেলেগুলা লাফায়াও একবার শুধু বাজে, বেডিং গোছানো কমপ্লিট। আমি অনেক সময় কেঁদেছি, হাই রে, যেই ছেলেটা মার গলা ধরে ঘুমাবে, বাবার গলা ধরে ঘুমাবে, আর সেই ছেলেটা ঠান্ডা পানিতে অজু করার জন্য 4টের দিকে জেগে গেছে। এই ছেলেগুলা আপনারা জানেন না, আপনারা যখন ঘুমান ওরা ঘুমায় না। আমাদের এই বাচ্চাগুলা কোনো দিন যদি আপনাদের কাছে যায়, ফেরত দিয়েন না, ফেরত দিয়েন না, ওদেরকে ফেরত দিয়েন না। আমি যখন ছেলেটার মাথায় পাগড়ি দিতেছিলাম, দুই চোখ দিয়ে গল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমার মনে মানছে না, এমনি করে টান দিয়ে নিয়ে বাম সাইডে নিয়ে আসছি। আমি মাথাটা আমার কাঁধে নিয়ে রুমাল দিয়ে চোখের পানি মুছে দিয়ে বলছি, বাবু কাঁদো কেন? আজকে তো খুশির দিন, তুমি না হাফেজ, মাথায় পাগড়ি নিচ্ছ, তোমার চাইতে সুখী মানুষ পৃথিবীতে তো আর নাই, তুমি কেন কাঁদো বাবা, কি হয়েছে? আমার গলা ধরে কয়, হুজুর আমার চাইতে দুঃখী মানুষ আর কেউ নাই। কেন বাবা? হুজুর আমার বাদ বাকি ভাইরা পাগড়ি নিল, সকালবেলা ওদের বাবা আসছে, ওদের মা আসছে, ওদের বাবা এসে না এসে ওদেরকে কোলে তুলে নিছে, ওদেরকে চুমু খাইছে, ওদেরকে টুপি কিনে দিছে। হুজুর আমার এই পাগড়িটা কে দেখবে? আমার পাগড়ি দেখার মতো কেউ নাই।
আমার কেউ নাই হুজুর, আমার কলিজাটা ছিঁড়ে গেছে। আমি বুকের ভিতরে জড়াই নিয়ে বললাম, কি হয়েছে বল? হুজুর বাবা মারা গেছে, আমার মাও মারা গেছে। হুজুর আমি এই পাগড়িটা পরিধান করে আজকে আমি কার সামনে যাব, আমি কার সামনে দাঁড়াবো, আমার এই পাগড়িটা কে দেখবে? আমি ওরে বলছি, বাজান রে, এই পাগড়িটা পরিধান করে তুই মার কবরের পাশে দাঁড়ায় আল্লাহরে কবি, আল্লাহ আমি সেই সন্তান যেই সন্তানের মা পাগড়ি দেখতে চেয়েছিল দেখতে পারে নাই, আমি আমার মার কবরের পাশে দাঁড়াইছি, আল্লাহ তুমি আমার মারে মাফ করে দাও। এটা তো আপনারা বুঝবেন না, এটা আমি বুঝি। আমার মনে আছে খুকনি দারুল উলুম মাদ্রাসায় আমার মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছিলেন বগুড়া জামিল মাদ্রাসার মরহুম হযরত ইউসুফ নিজামী রাহিমাহুল্লাহ। আমার মাথায় যেদিন পাগড়ি পরিয়ে দিয়েছিলেন, আমি হাজার হাজার মানুষ দেখেছিলাম, আমি কারো চোখে সেদিন পানি দেখিনি। একটা মানুষের চোখে আমি পানি দেখেছিলাম, সামনে বসে কাঁদছে, আমার চেহারার দিকে তাকায়া। যিনি কেঁদেছিল তিনি আমার বাবা। আমার বাবা নিচে যখন নামছি, বাবা বুকের ভিতরে নিয়ে একটা কথাই বলছিল, বেটারে আমি গরিব মানুষ ছিলাম, এই খুকনিতে আমি তাঁতের কাজ করে তোরে আমি পড়াশোনার খরচ দিয়েছি, এখান দিয়ে যাওয়া আসা করেছি, এই হাফেজদের দেখছি, আমার মন চাইছিল যদি আমার বেটাকে পাগড়ি দিত, আমি বাবা তাকা তাকা দেখতাম। আজকের একটা আশা পূরণ হয়ে গেল, আমার বেটার মাথায় আলেমরা পাগড়ি দিয়েছে, একটা আশা বাকি আছে, আমি যেদিন মারা যাব আমার জানাজাটা তুমি কইরো, আমার গোসলটা তুমি দিও, আমাকে কবরে তুমি নামায়ো, আমাকে কবরে তুমি নামায়ো। আমি আপনাদেরকে বলবো বাবা, একটা ছেলে আলেম বানান, একটা ছেলেকে আলেম বানান, একটা ছেলেকে হাফেজ বানান, আর কিছুই করা লাগবে না। কমপক্ষে আপনার জানাজা নিয়ে দাঁড়াইতে পারবে, আল্লাহ তৌফিক দিন। আখিরি মোনাজাত না, আপনাদের দোয়া মনে এখন কবুল হবে, তবে মাঝখানে ছোট্ট একটা দোয়া কবুলিয়াতের জন্য করি, 1 মিনিটের জন্য। আল্লাহুম্মা আমিন। দুইখানা হাত উঠান, মাথা নত কইরা দিন, চোখের পানিটা একটু সাইডে দিন, কেউ কারোর দিকে তাকায়েন না, একটু মাথা নত করেন বাবা। সুন্দর একটা জায়গা হাও মাউ করে একটু কাঁদেন তো দেখি। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাওলা রে, একা একা কেমনে থাকবো কবর।
মাওলারে গভীর রাত 12টা বাজে গেল, তোমার বান্দারা শুরু দিয়া এই তো বাজছে, তোমার পাগলেরা এখনো ওঠে না, কেউ আমারে রেখে যায় না। ওরে মাওলা, এই শীতের মধ্যে কেন বসায় রাখছ? দুই কানা হাত উঁচু করে যারা কাঁদে, কোন হাতের যেন বাবা নাই রে, কোন হাতে যেন মা নাই, কার বাবা নাই কার মা নাই, দুই কানা হাত উঁচু করে কান্দে। মাওলা যারা হাত উঁচু করে কান্দে, ওই বাবা মার কবরে আর আযাব দিও না। ওরে আমার মালিক, ও মালিক, ও মালিক, ও মালিক, ও মালিক, হে আমার আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, তুমি আমাদের গুনার কারণে দিন ছিনাইয়া নিও না। ওরে মাবুদ রে, আজকে ইসলামকে নিয়ে বড় ষড়যন্ত্র চলতে আছে। ইহুদি নাসারা সব মুসলিম নিধনে এক হইয়া গেছে। তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এ আল্লাহ, তুমি মুসলমানকে ধরো, তুমি ইয়াহুদ নাসারাদেরকে মুসলমান বানাইয়া দাও। ও বাবা কান্দো বাবা, এত রাতে চোখের পানি মাওলার এখন কেমন লাগতেছে? এখন কি চোখের পানি মাওলার কেমন যেন লাগতেছে রে বাবা। শুরু দিয়া মাহফিল এলোমেলো মনে হয়েছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। মালিক রে, এত রাইতে চোখের পানি কি তোমার ভালো লাগে না? বাবারে, এমন একটা দিন আসবে যেই দিন লাশ হইয়া ঘরে পড়িয়া থাকবি, তোকে আমাকে ধরাধরি করে খাটের নিচে শুয়াইয়া ফলাইবে, মাথার বালিশটাও কাড়িয়া লইয়া যাইবে। কেউ বড়ের পাতা দিয়া পানি গরম করবে, আবার কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া ফালাইবে, আরে একটা পাটি বানিয়া একটা চাদর দিয়া শোয়াইয়া রাখবে। কেউ আবার বলবে কেউ আসনি, আহারে, চোখে সুরমা লাগাইয়া, নাকে কানে তুলা দিয়া সলকেটের মতো প্যাকেট বানাইয়া এবার খাটে নিয়া কবরস্থানের দিকে যাইয়া জানাজা করিয়া তিনজন মানুষ কবরের নাইমা যখন লাশটা নামিয়া ফালাইবে, বাঁশতলায় মাটি দিয়া যখন চলাইবে, ওই মাইয়া পায়ের স্যান্ডেলের আওয়াজও শুনতে পাইবে। ওই মাইয়া তখন কান্দে আর কয়, কই যাও, আমারে লইয়া যাও, আমার কবরে 99টা সাপ বাচ্চা গেছে, খিলমিল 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 করে কামড়ায়। আল্লাহ আমার একটা শ্রোতাকে খালি ফিরিয়ে দিও না। আল্লাহ যে যা চাই তুমি দিয়া দাও। আল্লাহ, আল্লাহ এ মাদ্রাসা দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ যিনি এই প্রতিষ্ঠা করছেন আল্লাহ তাকে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ গ্রামবাসীকে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ মহল্লাবাসীকে কবুল করো, ছাত্র শিক্ষকদেরকে আল্লাহ কবুল করো। একটা বার শুনবেন না, এইভাবে থাকবেন। মোনাজাত শেষ হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে যেখানে আছেন শিখের মতো এইভাবে থাকবেন, একটু নড়বেন না, চড়বেন না। আমি তো আমাদের কাপাসি হযরত, আমি আর হযরত মাওলানা আব্দুল বাসেত খান দামাত বারকাতুহুম একসাথে মাহফিল ছিল। কাপাসি হযরত অধ্যক্ষ মিজানুর রহমান বলছে, সাইফি টাকা কালেকশন করো না, মানুষ কালেকশন করো। তো আমি প্রথমে একটু মানুষ কালেকশন করি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছি? টান টান করে হাত উঠাও, বলো বলো পাক্কা ওয়াদা, জোরে বলো পাক্কা ওয়াদা, নামাজ পড়বো, ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করেন।